এই যে জয়তুন।
এটা কি তেল নাকি এমনি খাওয়া যায়?
না, এটা ফল।
তেলও তো খাওয়া যায়। এটা কি এই কালোটা আছে নি?
তেলটা আছে এটা, হ্যাঁ।
কালোটা কই? এটা কি তেল নাকি কালো? এটাও কালো। কত করে দাম?
এটা হলো 290 টাকা।
290। আর এটা?
Same price.
ওজন একই?
ওজন একই।
খুবই গুরুত্বপূর্ণ, আপনার হার্ট যদি ভালো রাখতে চান, আপনার যদি ওজন কমাইতে চান, এই জয়তুন সরাসরি খাইতে পারেন বা জয়তুনের তেল, নাকি তেলও তো পাওয়া যায়, তেল ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
তেল আছে।
আমি তিনটা পয়েন্টে নক করব। একটা হলো এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, খুব গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু জয়তুন খাই, আমরা শুধু সারাজীবন দেখা যায় কেউ খাই না, হ্যাঁ, কত কিছুই তো খান, এর দামও কিন্তু খুব বেশি না। আপনি কিনেন, আস্তে ধীরে খান না, আপনার হার্ট ভালো থাকবে। এটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা স্কিন ভালো রাখবে, আপনার ওজন কমাবে। আপনি উল্টাপাল্টা খাবার না খেয়ে এই ধরনের খাবারগুলো খাওয়ার চেষ্টা করা উচিত। বিদেশিরা কিন্তু এই খাবারগুলো বেশি খায়, এই জন্য তারা সুস্থ থাকে। আপনার হার্ট কেন ক্ষতিগ্রস্ত হয় জানেন? আপনি তো সারাদিন প্যারা নিয়ে থাকেন, প্যারা প্যারা প্যারা, জাস্ট চিল এই শব্দটা নাই। তো একটা মানুষ অতিরিক্ত টেনশন করলে, ঘুম না গেলে তার হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকে। সো আপনি হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য এই জয়তুন নিয়মিত খাবেন।